চলো আমরা ভিডিওটা একটু করিনি তাহলে। চলে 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 আচ্ছা।
এবং টাকা।
না না না, এখন যাব।
কিন্তু ছবির নাম তেতো কেন?
হ্যাঁ, মিষ্টি বলেই তেতো দিয়েছে, যাতে ওই বলে না টক মিষ্টি ঝালের একটা আলাদা ফ্লেভার থাকে, তো আমাদের এখানে মিষ্টি আর তেতোর একটা আলাদা ফ্লেভার আছে। তো তেতো নামটা এই জন্যই দেওয়া, কারণ প্রত্যেকটা মানুষের জীবনে এমন কিছু তিতকুটে ঘটনা থাকে যা জীবন থেকে কখনো ভোলা যায় না। তো আমাদের ছবিতে এরকম একটা ঘটনা জ্যোতির্ময়ের জীবনে আছে, যার সাথে এই তেতো নামটা একেবারে মানানসই, তাই জন্যই তেতো।
পাহাড় এবং সুদীপ্তা এই নামটা একদম সামঞ্জস্যপূর্ণ, শুটিংও পাহাড়েই হয়েছে, সব সবকিছু কি প্রি প্ল্যান্ড?
হ্যাঁ, পাহাড় না মানে আমার আর স্বর্ণর প্রচণ্ড পছন্দের একটা জায়গা। তোমরা জানোই যে আমাদের পাহাড়ের বিভিন্ন জায়গায় হোমস্টেজ আছে, তো ওই হোমস্টেজকে কেন্দ্র করে পাহাড়ের প্রতি প্রেমটা আরও বেড়েছে। তো যখন ছবির শুটিং নিয়ে আলোচনা হচ্ছে, লোকেশন হান্টিং হচ্ছে, তখন আমরা ডিসাইড করলাম যে এই গল্পটা পাহাড়েরই গল্প, তো এই গল্পটা পাহাড় ছাড়া কোথাও মানাতেই পারে না। আর যখন পাহাড়ে দুই পাহাড় প্রেমিক মানুষ আরও সঙ্গে মানে এরকম একটা ফ্রেশার্স টিম নিয়ে যাচ্ছে, বুঝতে পারছো তার উত্তেজনাটা কত ছিল আর কি কি আমরা শুটিংয়ের পরে করতাম সেটা মানে না বললেই নয়। মানে আমাদের প্যাক আপ জাস্ট হতো, আমরা ওয়েট করতাম কখন মেকআপ তুলবো আর ওই আড্ডাটা বসবে। পাহাড়ের ঠান্ডায় বনফায়ার করতে করতে, বারবিকিউ করতে করতে আড্ডা, ওটা একটা আলাদা মজা।
ট্রেলারটা আমরা দেখলাম, গল্পটা যদি ছোট করে হিন্টস দেয় কি থাকছে?
গল্পটা গল্পটা এটা একটা সাইকিক থ্রিলার বলতে পারো, because আমরা পাঁচজন ছজন বন্ধু, জ্যোতির্ময় জ্যোতির্ময় যে আমাদের হিরো তার বন্ধু, তো সেইখানে বন্ধুকে কেন্দ্র করে আমাদের কলেজ লাইফে যেরকম হয় হইচই আনন্দ সবটা ঘোরাফেরা সব এক একসাথে, কিন্তু জ্যোতির্ময়কে কোনোভাবে এই চার পাঁচজন বন্ধুই ভীষণভাবে টর্চার করতো, মেন্টালি র্যাগিং করতো, ফিজিক্যালি। তো যেটা তোমরা ট্রেলারেও দেখেছো যে ওকে মেয়ে সাজিয়ে ওর ফটোশ্যুট করা হয়েছে, ওর জামা প্যান্ট খুলে দেওয়া হয়েছে, ওকে নেকেট করে দেওয়া হয়েছে। এরকম মানে শুধুমাত্র আমাদের ছবি বলে না, এরকম আমরা কিন্তু শুনেই থাকি যে অনেক ছেলে মেয়ে র্যাগিংয়ের জন্য তাদের জীবনটাই নষ্ট হয়ে গেছে। তো এই র্যাগিং করতে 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 একটা ছেলের একটা পয়েন্টের পর যখন পিছনে মানে দেওয়ালে পিঠ ঠেকে যায়, তখন সে কীভাবে ফাইট ব্যাক করছে সেটা নিয়েই ছবির গল্প।
এটা কি real life story?
Kind of, মানে একেবারে বলবো না যে সত্য ঘটনা অবলম্বনে ছবি, তবে আমরা যদি হিসেব করে থাকি কোথাও না কোথাও আমাদের প্রত্যেকটা মানুষের সাথে জড়িয়ে থাকা এই মুভি।
পরিচালক কি ওয়াইফকে একটু বেশি প্রেফারেন্স দিয়েছেন স্টার হিরোইন হিসেবে?
একদম নয়, মানে তোমরা ছবিতে যখন তোমরা প্রিমিয়ারে তো আসবেই, তোমরা তো ছবিটা দেখবে, তখন তোমরা দেখতেই পাবে যে যতটুকু যার চরিত্র ততটুকুই তার এখানে স্থান। মানে আমি তার ওয়াইফ বলে বা কেউ কারোর বেস্ট ফ্রেন্ড বলে এখানে কোনো আলাদা করে সেই জায়গাটা পাওয়া হয়নি, আর সেটা সম্ভবও নয়। কারণ যখন একটা প্লটিং তৈরি হয় কোনো ছবির, তখন হাজব্যান্ড বা ওয়াইফ কখনোই ভাবে না আমার হাজব্যান্ডের চরিত্র মানে পুরোটা আমার হাজব্যান্ড জুড়ে থাকবে বা ওয়াইফ জুড়ে থাকবে, কারণ গল্পটা মেন হওয়া উচিত। তো আমার চরিত্রটা অদ্ভুত একটা ইন্টারেস্টিং চরিত্র। আমি এখানে মিমি চরিত্রটা দুটো চরিত্র আমি প্লে করেছি, তো দু রকমের সুদীপ্তাকে তোমরা অভিনয় করতে দেখতে পারবে দু রকমের চরিত্রে। আশা করি অন্যরকমভাবে দর্শক দেখবে এবার।
ওইদিকে তো ধারাবাহিক জমিয়ে চলছে, তার পাশাপাশি আরেকটা ছবি আসছে, দর্শকদের কাছে কিরকম কি ফিডব্যাক পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, দর্শকরা মানে দেখো, ভালো কাজ করলে দর্শকদেরও ভালো লাগে, আর যারা আমাদের কাজ দেখতে ভালোবাসে তারা যখন দেখে যে হ্যাঁ এই অভিনেতা বা অভিনেত্রীর ভালো আর একটি কাজ আসছে আমরা দেখব, তাদের মধ্যে যে এক্সাইটমেন্টটা থাকে সেই এক্সাইটমেন্টের অনুযায়ী কিন্তু আমাদের আরও ভালো ভালো কাজ করার অনুপ্রেরণা আমরা পেয়ে থাকি। তো সিরিয়াল চলতে চলতে নতুন মুভি আসছে, তার সাথে সাথে আর একটা নতুন ছবির শুটিং চলছে, এই নিয়ে বেশ ব্যস্ততমভাবেই কাটছে, এভাবেই কাটুক, ব্যস্ততাতেই থাকতে চাই।
Thank you.
Thank you. আমরাও প্রথম দেখবো, বুঝলে, আমরাও তোমাদের মতনই
হ্যাঁ, সত্যি তাই। আমরাও এরকম
কি করেছি এখন দেখা যাবে।
বিভিন্ন রকম চরিত্রে অভিনয় করতে দেখে এসেছি, এবার ছবিতে ডাক্তারের চরিত্র, কিরকম ডাক্তার, ভালো ডাক্তার না খারাপ ডাক্তার, কিরকম
হুম। না না, অবভিয়াসলি ভালো ডাক্তার, মানে ডক্টর মানে সাইকিয়াট্রিস্ট, যে মানুষকে ভালোবাসতে শেখায়, যে মানুষকে খুশি রাখতে শেখায়। আর সেরকমই আহ, ঘুরতে ঘুরতে সে পৌঁছে যায় এক পাহাড়ে, আর আলাপ হয় জ্যোতির্ময়ের সাথে। কিন্তু জ্যোতির্ময়কে সে আদৌ কি ভালো রাখতে পারছে, বা জ্যোতির্ময় কি মানে স্যান্ডি, মানে আমার চরিত্রের নাম স্যান্ডির দ্বারা আদৌ কি কোনো উপকৃত হচ্ছে, তো সেটার জন্য তো অবশ্যই দেখতে হবে তেতো।
চরিত্র নিয়ে যদি একটু বলো, মানে কি কি থাকছে, মানে এ কি সাইকোলজিক্যালি মানে
দেখো, এটা একটা থ্রিলার, সবাই ট্রেলার দেখে যেটা অবশ্যই বুঝেছো, প্রচুর কিছু আছে ছবিটাতে। মানে ছবিটার মানে এতগুলো ভ্যারাইটিস আছে, খুব ভালো কন্টেন্ট এটা বলতে পারি। মানে যখন আমাকে আহ, ডেকেছিল এই চরিত্রটার জন্য যখন আমি পুরো গল্পটা শুনেছিলাম, তো তখন আমার সবার প্রথম মনে হয়েছিল ওয়াও, এত ভালো একটা কন্টেন্ট নিয়ে বাংলা সিনেমা তৈরি হচ্ছে, আর তার মধ্যে যদি আমি থাকতে পারি এটা তো আমার জন্য একটা বিশাল বড় পাওনা। তো সেরকমই আমার চরিত্রের নাম হচ্ছে সন্দীপ্তা, বাট সবাই আমাকে স্যান্ডি বলে ডাকবে চরিত্রে। সে একজন সাইকিয়াট্রিস্ট, সোলো ট্রাভেলার, সারা দুনিয়া সে একা ঘুরে বেড়ায়, কিন্তু তার একটাই মোটো, সে মানুষকে ভালো রাখতে চায়, মানুষকে ভালোবাসতে চায়। সে চায় যে পৃথিবীর সব মানুষ যেন হাসি খুশি থাকে, তার মনে যতই কষ্ট থাক সবটা ভুলে সে যেন বাঁচতে শেখে। তো সেইটাই চরিত্র। আর আমি যে এটা বলতে পারি যে সন্দীপ্তা হচ্ছে ভীষণ কাম, কম্পোজ, একটা ম্যাচিওর পার্সন, যেটা আমি একেবারেই নই। তো সেখান থেকে নিজেকে ট্রান্সফর্ম করে সন্দীপ্তাতে নিয়ে যাওয়ার জন্য একটা ভীষণ চ্যালেঞ্জিং ছিল। আমি জানি না কতটা কি করতে পেরেছি, সেটা তো ছবি দেখার পর সবাই বলবে।
এতদিন টেলিভিশনে যে যে দর্শকরা তোমাকে দেখে এসেছে, যে ধরনের চরিত্র, তার থেকে কি একদম অপোজিট?
পুরো একদম আলাদা। আমি এরকম ধরনের চরিত্র কখনো করিনি। মানে আমাকে টেলিভিশনে সবাই এরকমই চরিত্র দিয়েছে, মানে কি চুলবুলি, বাবলি, এরকমই ধরনের চরিত্র দিয়েছে। এরকম একদম ট্রান্সফর্ম করে এরকম একটা চরিত্র তো আমি আগে কখনো করিনি। তাই জন্যই বললাম যে এটা বিশাল বড় চ্যালেঞ্জিং ছিল। আর আরেকটা কথা বলতে চাই যে স্বর্ণদা, মানে আমাদের ডিরেক্টরের ব্যাপারে, স্বর্ণদা তো বেসিক্যালি না বকে ঠকে না, স্বর্ণদা না একদম খুব শান্ত মানুষ। তো স্বর্ণদা শান্তভাবে কাজটা করিয়ে নিতে জানে, তো সেই জন্যই উইদাউট এনি বকা, উইদাউট কি বলবো রাগারাগি, স্বর্ণদা কিন্তু কাজটা করিয়ে নিতে জানে, ভীষণ ফ্রেন্ডলি। তো ওটা খুব ভালো লেগেছে।
আর সুদীপ্তা রয়েছে, তার সঙ্গে কাজের এক্সপিরিয়েন্স?
ওরে বাবা, সুদীপ্তাদির সাথে এটা আমার প্রথম কাজ না, আমি ডেলি সোপ করেছি সুদীপ্তাদির সাথে। হুম, তো সেখান থেকে আলাপ। সুদীপ্তাদি না আমার একটা গাইডলাইন বলতে পারো। এই ছবির অফ ক্যামেরায় প্রত্যেকটা সিনে সুদীপ্তাদির হেল্প আছে, প্রত্যেকটা সিন সুদীপ্তাদি বলেছে এটা এইভাবে কর, ওটা ওভাবে কর। ছবিতে যে গানটা আছে আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, আমি খুব টেনশনে ছিলাম যেহেতু ওটা আমার লিপে গানটা, একটাই গান ছবিতে আমারই লিপে, আর তারপর ওটা রবীন্দ্রসঙ্গীত, তো ওটা বুঝতে পারছো যে অনেক বেশি চাপ ছিল। আর ছবিতে তো কোনোদিনও আমি লিপসিং করিনি, মিউজিক ভিডিও অ্যালবাম করা আর ছবির গানে লিপসিং দেওয়ার মধ্যে তো অনেক তফাৎ আছে। তো সেই সবার হেল্প পেয়েছি, সবার গাইডলাইন পেয়েছি।
Thank you.
Thank you so much.
হাজার চেষ্টা করলেও জিতবে না। সো জ্যোতির্ময় যে চরিত্রটা, যাকে মানে কেন্দ্র করেই পুরো ছবিটা, সে জ্যোতির্ময়ের কিছু তিক্ত, কিছু bad experiences right from his childhood.
এর নাম তেতো, আপনার চরিত্র কি মিষ্টি নাকি তেতোই থাকছে?
আমার চরিত্রটার নাম মিষ্টি না তেতো, আমার চরিত্রটা মানে সমান্তরল, ঠিক আছে? আমার চরিত্রের নাম শাবনাম। আমি এখানে একটা ছোট্ট ক্যারেক্টার করেছি। সেরকম বলতে গেলে ক্যারেক্টারটার মধ্যে একটা ছোট্ট শেড আছে যে আমি একজন আমার হাজব্যান্ডের সাথে ঘুরতে গেছি ঘুরতে গেছি আমি এই হিরোর ইয়েতেই, হোটেলেই, তো সেটার মধ্যেই আমার গল্পটা আছে। তো এখানে আজকে আমার হাজব্যান্ড নেই, ফরচুনেট আনফর্চুনেটলি। সো চরিত্রটা করতে গিয়ে বা এদের সাথে কাজ কর, আমার এটা অনেকবার কাজ করেছি আমি এই টিমের সাথে। এই টিমের সাথে কাজ করতে গিয়ে আমার ভীষণ ফ্যামিলি মনে হয়েছে যে আমি ফ্যামিলির সাথেই কাজ করছি। এত ভীষণ ফ্রেন্ডলি, এত ভীষণ ভালো একটা টিম পেয়েছিলাম আমি। তো আমার চরিত্রটা করে আর ছবিটা কাজ, ছবির মধ্যে কাজ করেও ভীষণ ভালো লেগেছে। ইভেন আমাদের ছবির মধ্যে বেশ কিছু সিনিয়র আর্টিস্ট ছিলেন যাদের কাছ থেকে কাজ শেখাটা একটা বিশাল বড় ব্যাপার। তো এটাই আর কি।
আমরা শুনতে পাচ্ছি রিয়েল লাইফ স্টোরি, পাহাড়ে গিয়ে একজনকে র্যাগিং করা হয়, আপনি কি সেই র্যাগিং এর গ্রুপে নাকি তার অপোজিট?
না না, আমি র্যাগিংয়ের গ্রুপে ছিলাম না, আমি অপোজিটে ছিলাম। আমি ছিলাম একজন চরিত্র, যে চরিত্রটা সব দেখছে বাট বুঝতে পারছে না কি হচ্ছে বেসিক্যালি। তো সেরকমই একটা চরিত্র। আমি এখানে মানে আমি যদি পার্সোনালি বলতে হয় র্যাগিংয়ের একদমই ভীষণ বিরুদ্ধে। তো আমার মনে হয় না যে র্যাগিং করা কারোর সাথেই খুব খারাপ ভালো জিনিস, সেটা খুব খারাপ। তো এই ছবিটা তার জন্য দেখতে হবে যে কতটা খারাপ র্যাগিং করাটা। এই ছবিটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে র্যাগিংটা একটা মানুষের পক্ষে কতটা ট্রমাটাইজিং, কতটা মেন্টালি হ্যারাসমেন্ট, সেটা এই ছবিটা দেখলেই আপনারা বুঝতে পারবেন।
Thank you.
Thank you so much.
তুই তো আলাদা ছিলি, তুই তো প্রিন্সেস। আমি দেখো না জীবনে হাসতে পারি না, আমার চোখে।
Psychological thriller, real life স্টোরির কিছু হিন্টস রয়েছে, আপনাকে দর্শকরা কীভাবে পাচ্ছে?
প্রথমেই বলি সবাইকে শুভ নববর্ষ। আর আমাকে এই ছবিতে পাচ্ছ জ্যোতির্ময়ের বোন, বোনের ক্যারেক্টারে, তার নাম টুসি। সে জ্যোতির্ময় নিজের বোন নয়, সে জ্যোতির্ময়ের পালিত বোন। এবং সেই পালিত সম্পর্ক যে কতটা বড় হতে পারে, হয়তো মেবি কিছু কিছু সময় ব্লাড সম্পর্কের চেয়েও বড় হতে পারে, এতটাই প্রোটেক্টিভ তার দাদার প্রতি, তার দাদার ভালো মন্দ সবটাই সে খেয়াল রাখতো একদম ছোট্টবেলা থেকে। তো সেই জিনিসটা, ওর যে স্ট্রাগল, ওর স্ট্রাগলের মধ্যে দিয়ে ওকে কীভাবে হেল্প করে বার করে আনা, ওকে মেন্টাল বুস্ট আপ করা, সেই পুরো জিনিসটা আর কি এই ছবিতে তুলে ধরা হয়েছে। এবং ওর সাফারিংসের সাথে খুব স্বাভাবিক কথা আমাদেরকেও সাফার করতে হয়েছে, সেই সমস্তটা নিয়ে একটা খুব সুন্দর খুব মিষ্টি গল্প। প্রেম আছে, বন্ধুত্বর একটা ডার্ক সাইড আছে, আবার একটা ভালো সাইডও আছে। সব মিলিয়ে আশা করছি আপনাদের জন্য একটা ভালো ছবি আমরা চেষ্টা করেছি হীরা এন্টারটেনমেন্টস নিয়ে আসার। তো প্লিজ হলে গিয়ে ছবিটা দেখবেন আর আমাদেরকে জানাবেন কেমন লাগলো। Thank you.
Thank you.
He's looking very, very pretty.
গল্পের নাম তেতো, সাইকোলজিক্যাল থ্রিলার, একটা রিয়েল লাইফ স্টোরি আমরা শুনতে পাচ্ছি, কিছুটা হিন্টস রয়েছে। তোমার চরিত্রটা যদি ছোট্ট করে
আচ্ছা, আমার চরিত্রটা, আচ্ছা বেসিক্যালি তেতোতে যে ক্যারেক্টার আছে জ্যোতি, জ্যোতি হলাম আমি, ঠিক আছে। এবার রিয়েল লাইফ যে ক্যারেক্টারটা বললেন, অ্যাকচুয়ালি রিয়েল লাইফই ক্যারেক্টার এটা। কারণটা হচ্ছে তেতো আর জ্যোতি এই দুটো কিন্তু সমাজের মধ্যে সবসময় থাকি। যেমনটা আপনি বলতে একটা কথা বলবো যে ধরো একটা স্টুডেন্ট কলেজ হোক বা স্কুল হোক, একটা গ্রুপের মধ্যে যখন থাকে, ফ্রেন্ড সার্কেলের মধ্যে, তার মধ্যে দেখবে একটা কোনো এমন বাচ্চা বা এমন ছেলে বা এমন মেয়ে থাকে যে একটু উইক হয়, আর যারা বাকিরা থাকে ওদের একটু খিল্লি নেওয়ার জন্য একটু ডমিনেট করার চেষ্টা করে বা ডমিনেট করে। বাট এই যে ডমিনেশনটা আস্তে আস্তে যে কোন জায়গায় চলে যায়, এটা নিয়ে কিন্তু তেতো। এইটা বেসিক্যালি জ্যোতি।
আর সুদীপ্তা রয়েছে, কাজ করার এক্সপিরিয়েন্স কেমন?
হ্যাঁ হ্যাঁ
সুদীপের সঙ্গে কাজ করার এক্সপিরিয়েন্স কেমন?
আচ্ছা, সুদীপ্তার সাথে কাজ করার এক্সপিরিয়েন্স, হ্যাঁ অ্যাকচুয়ালি ওর সাথে এটা আমার ফার্স্ট ছবি। এর আগে ওর সাথে আমি একটা শর্ট ফিল্ম করেছি। আর যখন প্রথম শর্ট ফিল্ম করতে গেছিলাম, আমার মনে আছে আমি ওকে নিয়ে প্রচুর নার্ভাস ছিলাম, জাস্ট because আমি ওকে সিরিয়ালে দেখতাম ও কাজ করছে, আর আমি তখন মানে ওর ফ্যান ছিলাম বেসিক্যালি। তো প্রথম যখন স্ক্রিন শেয়ার করলাম আমি খুব ভয় পেয়েছিলাম, নার্ভাস ছিলাম। বাট হ্যাঁ, এবারে যখন কাজ করতে গেলাম আমরা অনেকটা ফ্রি ছিলাম, রিল্যাক্স ছিলাম, বন্ধুর মতন বেশ কাজটা করতে পেরেছি। খুব ভালো এক্সপিরিয়েন্স ওর সাথে at least।
Thank you.
Beautiful as usual. So আর আমিও আছি, অভিনয় করেছি। So this is our cast and crew. So I
এই তো একটা রিয়েল লাইফ স্টোরি হিন্টস আমরা পাচ্ছি, আপনাকে কিভাবে দর্শকরা পাবে?
এই গল্পে আমার ক্যারেক্টারের নাম তীর্থ। তো আমি জ্যোতি, মানে যে সেন্ট্রাল ক্যারেক্টার, তার ছোটোবেলা বন্ধু। কিন্তু বন্ধু বললে ভুল বলা হবে, মানে যেরকম আমাদের কলেজ লাইফে অনেক সময় থাকে না যে র্যাগিংওয়ালা বন্ধু, মানে সবসময় টর্চার করবো, অন্যকে নিচা দেখাবো, সো this kind of বন্ধু। পুরো গল্পটাতেই অনেক, পুরোটাই আমার নেগেটিভ চরিত্র। তো অনেক কিছু প্রচুর অত্যাচার করেছি ওর ওপর অ্যান্ড অল, এবং তার শেষ পরিণতি কী হয় সেটা জানার জন্য ছবিটা দেখতে হবে। তো আমার ক্যারেক্টারটা এখানে পুরোটাই অপোজিট দা,
মানে এই সে যে নাকি র্যাগিংটা করবে,
পুরোটাই পাস্টেও প্রেজেন্ট, মানে একদম প্রথম থেকে পুরো শেষ অবধি।
মানে ট্র্যাক রেকর্ডই তাই।
হ্যাঁ,
আর সুদীপ্তা, স্বর্ণ, এদের সঙ্গে কাজ করার অভিজ্ঞতা কেমন?
খুব ভালো। স্বর্ণ অ্যাজ এ ডিরেক্টর খুব হেল্পফুল। মানে আমি by profession as a doctor, so আমার এটা হীরা এন্টারটেনমেন্টের সঙ্গে দ্বিতীয় ছবি। হোল ওভার এটা আমার ফোর্থ প্রজেক্ট। আমার দুটো ক্লিকে দুটো প্রজেক্ট আছে অলরেডি ক্লিক শর্টসে, বাট হীরা এন্টারটেনমেন্টের সঙ্গে এটা আমার সেকেন্ড ছবি। তো যেহেতু আমি একটা অন্য প্রফেশনে একটা কাজ করছি, মানে আমার আমি অ্যাজ আ আমি প্র্যাকটিশনার ডায়াবেটিসের, so Swarna as a director আমাকে প্রচুর হেল্প করেছে from last to first. So খুব ভালো অভিজ্ঞতা সুদীপ সবার সাথে কাজ করা।
Thank.
Thank you very much.